আসসালামু আলাইকুম ইমরান, আজকে আমি শেয়ার করছি আপনার সাথে কাঁচো কাতল মাছের ভর্তা। তো দেখেন, ফার্স্টে আমি পেঁয়াজ ছিলে সুন্দরভাবে ধুয়ে একটি পেঁয়াজ সুন্দরভাবে কুচো কুচো করে কেটে নিচ্ছি এভরিওয়ান। তো দেখেন, আমি সুন্দর করে পেঁয়াজগুলো কুচো করে কেটে নিচ্ছি। তো আমি এখানে বেশি মাছ ভর্তা বানাবো না, দু পিস মাছ হলো আমার ফ্রিজে ছিল কালকের রাতে। তো এটাকে আমি এবার ভেজে সুন্দরভাবে এখন ভর্তা বানাবো। তো দেখেন, পেঁয়াজ কাটা হয়ে গেছে প্রায় আমার। তারপরে আমরা এখানে নিয়ে নিচ্ছি ওই যে দুই পিস মাছ। তো এর সাথে আমরা দিতে পারবো ধনে পাতা। তো ধনে পাতা আমার বাসায় কাটাই ছিল আগে আজকের, তো সেগুলোকে আমি আর একটু সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি, যেহেতু ভর্তা বানাবো। তো দেখেন, আমার প্রায় ধনে পাতা কাটাও শেষ। তো আমরা এটার সাথে কাঁচামরিচ অ্যাড করবো না, শুকনো মরিচ দিব। তো আমি মাছগুলোকে দেখে সুন্দরভাবে কাটা বেছে নিয়েছি এবং শুকনো মরিচ ভেজে এটার সাথে অ্যাড করে নিচ্ছি এভরিওয়ান। তো এটার সাথে সামান্য লবণ দিয়ে আমি শুকনো লঙ্কাগুলোকে একদম মুচমুচ করে ভেঙে নিয়েছি এবং মাছগুলোকে মেখে নিচ্ছি, সাথে পেঁয়াজ এবং ধনেপাতা কুচিগুলোকে মেখে নিচ্ছি। এবং এর সাথে অ্যাড করবো আমরা সরিষার তেল। তো আপনারা চাইলে এটা পাটে বেটেও নিতে পারেন বা বাথা হাতে সুন্দরভাবে কষলেও নিতে পারেন, এটা হলো আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ডেন্ট। আমি এটার সাথে অ্যাড করে নিচ্ছি সরিষার তেল। তো আপনারা চাইলে এটার সাথে একটু সামান্য লেবুর রসও নিতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা ভালো আসে। তো আজকে আমি লেবুর রসটা অ্যাড করবো না। দেখেন, আমার প্রায় ভর্তা বানানো শেষ এভরিওয়ান।